নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথা আমরা জানি। এছাড়া অনেক উপায় আমরা করে থাকি, বিভিন্ন উপায়, বিভিন্ন টোটকা বিভিন্নভাবে আমরা করে থাকি আর্থিক সমৃদ্ধি লাভ করার জন্য। বন্ধুরা, আমরা বিভিন্ন গাছের শিকড় ধারণের কথা আমরা শুনেছি। এছাড়া এমন কিছু গাছ আছে যেসব গাছ বাড়িতে থাকলে আমাদের আর্থিক সমৃদ্ধি লাভ হয়। তো চলুন বন্ধুরা, আজ আমি জবা ফুলের টোটকা যেমন সহজ তেমনই উপকারী। দেখুন, হিন্দু সনাতন ধর্মে গাছের উপকারের কথা বিভিন্নভাবে উল্লেখ আছে। আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্রে বিভিন্ন গাছগাছড়ার মাহাত্ম্য অপরিসীম। তাই আমরা নিজেদের বাড়িতে যতটা পারি সম্ভব আমরা বিভিন্ন গাছ আমরা লাগিয়ে থাকি। অনেকে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য গাছ লাগায়, আবার অনেকে বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে গাছ লাগায়। তো চলুন, কোন কোন গাছ বাড়িতে থাকলে তার শুভ প্রভাব আমাদের উপর সংকট কেটে যাবে, তার শুভ প্রভাবে আমাদের সংকট কেটে যাবে। এইসব গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মী খুশি হন, লক্ষ্মীর আশীর্বাদে সেই পরিবারে সুখ শান্তির জোয়ার বয়ে নিয়ে আসে। এরকমই একটি গাছ হচ্ছে জবা ফুলের গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ এবং উপকারী। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, তেমনি এই ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে বাড়িতে যদি জবা ফুলের গাছ থাকে তাহলে আপনার কোষ্ঠীতে, জন্ম কোষ্ঠীতে যদি সূর্য দুর্বল থাকে তাহলে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। তো আপনার কোষ্ঠীতে যদি সূর্য খারাপ অবস্থায় থাকে তাহলে অতি অবশ্যই শাস্ত্র বা বাস্তুশাস্ত্র বলছে যে বাড়িতে জবা ফুলের গাছ অবশ্যই আপনি লাগান। বাড়িতে জবা ফুলের গাছ লাগানোর দিক হচ্ছে পূর্ব দিক। অবশ্যই বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে ভালো, কারণ সেই পূর্ব দিক সূর্যের অবস্থানকে ভালো করে। বাড়িতে জবা ফুল গাছ থাকলে মা লক্ষ্মী খুশি হন, মা লক্ষ্মী প্রসন্ন হন। এছাড়া সেই বাড়িতে কখনো আর্থিক সংকট মা লক্ষ্মী আসতে দেয় না। জবা ফুলের গাছ সূর্যের অবস্থানকে ভালো করে। এই গাছের শুভ প্রভাবের ফলে আপনার পিতা পুত্রের সম্পর্ক ভালো হয়। তাই জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নত করে, সম্মান বৃদ্ধি করে। এছাড়া কোষ্ঠীতে যদি মঙ্গল দোষ থাকে, মাঙ্গলিক দোষ অর্থাৎ বিয়েতে দেরি হয়, বিয়ে হচ্ছে না, দেরি করে বিয়ে হয়, সে সম্পর্ক থাকলে তা জবা ফুলের গাছ বাড়িতে থাকলে শুভ ফল পাওয়া যায়। আর প্রতিদিন যদি মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করতে পারেন তার আশীর্বাদ লাভ করা যায়।
এর ফলে সব রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং বাড়িতে অর্থ আগমন ঘটে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে, সে লাল হোক বা সাদা হোক, সেই বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না, অর্থাৎ খারাপ শক্তি, ভূত প্রেত জাদুটোনা সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। শাস্ত্র বলছে যে ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন, কিছু আতপ চাল, একটি দূর্বা ঘাস। এরপর ওই জল সূর্যদেবকে অর্ঘ্য দিন। ওং নমঃ সূর্যদেবায় নমঃ বলে অবশ্যই অর্ঘ্য দেবেন। এর ফলে আপনার কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। দীর্ঘদিন থেকে যদি আপনার কোনো কাজ বাধাপ্রাপ্ত হয়ে আছে, এই কাজ যদি আপনারা করতে পারেন, তাড়াতাড়ি সেই কাজ আপনার সম্পন্ন হবে, অর্থাৎ সাকসেস হবে। তো বন্ধুরা, অবশ্যই যদি আপনাদের বাড়িতে বা বাড়ির উঠোনে জায়গা থাকে তাহলে লাল বা সাদা জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না, কারণ এই গাছ মা লক্ষ্মী, মা কালীর খুবই প্রিয়। আর অবশ্যই বাড়িতে সাদা জবা, লাল জবার গাছ থাকলে মা লক্ষ্মী ও মা কালীর চরণে অবশ্যই অর্পণ করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও আমি এখানেই শেষ করছি। মা কালীর আশীর্বাদ পেতে ভিডিওটির দিকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করবেন এই ধরনের বিভিন্ন বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র অর্থাৎ বিভিন্ন ধর্মীয় তথ্য পাওয়ার জন্য বা দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।